বাংলা সাহিত্যের প্রাচীন যুগ দিয়ে আমাদের রিটেনের যে প্রথম ক্লাস সেটা শুরু করে দিচ্ছি। প্রথমে আমরা সিলেবাস নিয়ে আলোচনা করব। সিলেবাসটা দেখো, এখানে বাংলা প্রথম পত্র, প্রথম পত্রের তোমার পূর্ণমান হচ্ছে একশো। একশোর মধ্যে ব্যাকরণের জন্য নির্দিষ্ট আছে ত্রিশ নম্বর। এখানে তোমার পাঁচটা প্রশ্ন থাকবে, ছয়টাও থাকতে পারে। এখানে টোটাল তোমার নম্বর হচ্ছে থার্টি এবং এগুলো সবগুলোই হচ্ছে তোমার প্রিলিতে আছে, প্রিলিতে তুমি পড়বে, প্রিলির সাথে সম্পৃক্ত, ঠিক আছে। তারপর আসো ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণে হচ্ছে বিশ, যেটা আমরা ক্লাস সিক্স থেকে তোমরা পড়ে এসেছো। সারমর্মতে হচ্ছে বিশ। আর হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ক প্রশ্নের উত্তর, এখানে হচ্ছে ত্রিশ। এখানে সাধারণত যেটা হয়, তিন নম্বরের দশটা প্রশ্ন থাকে, ছোট ছোট কিছু প্রশ্ন থাকে। যেমন তোমার হয়তো এরকম থাকতে পারে যে যে কোনো একজন কবি বা লেখকের নাম দিয়ে বলবে তার তিনটি কবিতার কাব্যগ্রন্থের নাম লিখুন অথবা তিনটা উপন্যাসের নাম লিখুন, এই ধরনের প্রশ্ন থাকতে পারে। অথবা তোমার বিস্তারিত আলোচনা করুন, এই ধরনের প্রশ্ন থাকতে পারে। সেই ক্ষেত্রে এখানে নম্বর তোলা বেশ সহজ। তবে প্রথমবারের মতো পঁয়তাল্লিশতম বিসিএস এ যেটা দেখা গিয়েছে সেটা হচ্ছে এখানে তোমার তিন নম্বরের দশটা প্রশ্ন ছিল না, যেটা ছিল সেটা হচ্ছে ছয় নম্বরের পাঁচটা প্রশ্ন ছিল। বুঝতে পেরেছো? মানে প্রশ্ন কমিয়ে দিয়েছে, নাম্বারটা বাড়িয়ে দিয়েছে। সেক্ষেত্রে একেবারে সংক্ষিপ্ত লিখলে চলবে না, কিছুটা বড় লিখতে হবে। তবে লিখিতর ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্টের দিকে। এখন তুমি একটা প্রশ্ন অনেক বড় লিখতে গিয়ে আবার পেছনের দিকে বা নিচের দিকের অনেক প্রশ্ন কোনোভাবেই ছেড়ে আসা যাবে না। এই বাংলা ভাষা ও সাহিত্য বিষয়ক যে প্রশ্নের উত্তরগুলো আসবে ত্রিশ নম্বরের, আজকে আমরা সেটা দিয়েই মূলত আমাদের ক্লাসটা শুরু করব। আচ্ছা, যারা টেকনিক্যাল ক্যাডার তারাই শুধু এই একশো নম্বর অর্থাৎ যেটা বাংলা প্রথম পত্র এই পরীক্ষাটা দিবে। তারপর আসো বাংলা দ্বিতীয় পত্র। দ্বিতীয় পত্রতে আছে অনুবাদ, কাল্পনিক সংলাপ, পত্র লিখন, গ্রন্থ সমালোচনা এবং রচনা। রচনা হচ্ছে তোমার এখানে চল্লিশ, আর বাকি চারটাতে আছে ষাট, পনেরো করে। এটা হচ্ছে তোমার বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র। জেনারেল ক্যাডার যারা তারা হচ্ছে দুটোতেই অংশগ্রহণ করবে, এই দুটো পরীক্ষাই তারা দিবে। এরপর আসো, এটা হচ্ছে যারা টেকনিক্যাল ক্যাডার তাদের জন্য, মানে যারা বাংলার জন্য তাদের পূর্ণমান হচ্ছে এখানে দুইশো। এখানে সিলেবাস যারা বাংলার জন্য শুধু তাদের জন্য, এটা দরকার নেই। এখন আসো আমরা যখন বাংলা সাহিত্যের প্রশ্নগুলো পড়বো, কি প্রশ্ন পড়বো বা কাদের নিয়ে পড়বো, এই ক্ষেত্রে আমরা যেটা প্রাধান্য দিব, এখানে বাংলার যে তোমার প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারদের জন্য যে সিলেবাসটা দেওয়া আছে, এটা যদি তোমরা দেখো, এখানে দেখবা প্রাচীন ও মধ্যযুগ আছে এবং আধুনিক যুগের কিছু লেখকের নাম উল্লেখ করে দেয়া আছে। আমরা মূলত এদের নিয়ে আমাদের যে ত্রিশ নম্বরের প্রশ্ন, সেটা দশটা আসুক অথবা তোমার পাঁচটা আসুক, কোনো সমস্যা নেই। আমাদের যদি তোমার আহ সেই লেভেলের তোমার ধারণা থাকে, প্রস্তুতি থাকে, সেখানে তোমার পাঁচটা প্রশ্ন দিক, দশটা প্রশ্ন দিক, অথবা ধরো ত্রিশের জন্য তোমার ত্রিশটা দিক এক লাইনের করে, তাও সমস্যা নেই যদি আমাদের ভালো ধারণা থাকে, তাই না? তো এই ক্ষেত্রে আমরা প্রাচীন মধ্যযুগের পাশাপাশি আধুনিক যুগের এই যে লেখকরা আছে তাদের নিয়ে আমরা পড়বো আমাদের এই ত্রিশ নম্বরের জন্য, এবং সেটা আমাদের যে সাহিত্যের ক্লাস হবে প্রিলি ক্লাস, সেটার সাথে আমরা মিলিয়ে ধারাবাহিকভাবে পড়বো যেন তোমাদের কোনো ধরনের অসুবিধা না হয়। তারপর আসো, আচ্ছা এটা সিলেবাসটা আমি দিয়েছি, আর কিছু না। এখন আসো, আমাদের আজকে প্রথম যে লেকচারটা সেটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রাচীন যুগ। আচ্ছা, অনেকের প্রশ্ন থাকতে পারে যে রিটেনের জন্য কি করব বা কি বই কিনবো, এই প্রশ্নটা সবার থাকে। এখানে প্রথম যে কাজটা করতে হবে, যদি রিটেনের ভালো প্রিপারেশন নিতে চাও, রিটেন সহ পড়তে চাও, আর এখন তোমরা যারা প্রিলির আছো প্রিলি ভালো করে অবশ্যই পড়বে, আর আমরা এখানে যা যা পড়াচ্ছি তা তা দেখবে, ডেইলি ক্লাস করবে, অবশ্যই লেকচারগুলো দেখবে, আর ম্যাটেরিয়ালস গুলো তো আছেই, এটা নিয়ে কোনো টেনশন নাই। তবে এটা নিয়ে অতিরিক্ত প্রেশার কেউ নিবে না, আমি আবারও বলছি, এটা নিয়ে অতিরিক্ত প্রেশার কেউ নিবে না। আজকে আমি যা যা পড়বো গতকাল তোমাদের ক্লাসের সাথে অনেক অনেক মিল থাকবে, জাস্ট তুমি বুঝবে যে রিটেনে কেমন প্রশ্ন আসতে পারে। প্রথমেই যে কাজটা করবে, একটা রিটেনের যে সিলেবাস আছে সেটা ডাউনলোড করে প্রিন্ট করবে, ডাউনলোড করে প্রিন্ট করবে। এখানে হচ্ছে এই সিলেবাসটা হচ্ছে তোমার ওয়েবসাইটে পাবা, এখানে হচ্ছে চার পৃষ্ঠা থেকে তোমার তেরো পৃষ্ঠা পর্যন্ত, এতটুকু প্রিন্ট করলে চলবে। এটা অবশ্যই প্রিন্ট করে সামনে রাখবে, এটা অবশ্যই প্রিন্ট করে সামনে রাখবে। বারবার মোবাইলে যাবে না, মোবাইলে দেখার জন্য যাবে না, বারবার আবার ওয়েবসাইটে খুঁজতে যাবে না, এখানে সেখানে খুঁজতে যাবে না, এটা রাখবে। এখন আসো কি কি বই কিনতে হবে। সেই সাথে লিখিততে যেটা হয়, বিগত বছরের প্রশ্নের সাথে অনেকাংশে তোমার হুবহু মিল থাকে। হ্যাঁ, তোমার দেখা যায় গত বছরের প্রশ্নটা আসে নাই, গ্রামারের ক্ষেত্রে দেখা যায় তার আগের বছরের একটা প্রশ্ন আবার চলে আসছে। এরকম অসংখ্য প্রশ্ন আছে যেগুলো হচ্ছে তোমার রিপিট হয়। তো বিগত বছরের প্রশ্নের ধারণা পাওয়ার জন্য তোমার একটা প্রশ্ন, লিখিত পরীক্ষার প্রশ্ন ব্যাংক, এটা যে এটা যে কোনো বই, এটা জ্ঞানদীপের হোক, তোমার ওরাকলের হোক, আরো আরো অনেক তোমার প্রকাশনীর আছে, যে কোনো একটা তুমি কিনতে পারো। এটা এই দুটো হচ্ছে প্রথমে নিবে। তারপর আসো রিটেনের জন্য আপাতত আপাতত একটা বই হলে চলবে, আর কোনো বইয়ের প্রয়োজন নাই, যে কোনো একটা বই, যে কোনো একটা বই। আমি আবারও বলছি, সেটা তুমি অগ্রদূত নিতে পারো, যেহেতু প্রিলির জন্য তুমি যদি অগ্রদূত কিনে থাকো, সেক্ষেত্রে আমি বলবো আহ রিটেনের জন্য অন্য এক কোনো প্রকাশনীর বই কিনো, সেটা কোনো ভালো হবে, সেটা আরো ভালো হবে। হুম, প্রিলির জন্য তোমার রিটেনের জন্য অগ্রদূত কিনতে পারো, এটা বেশ গুছানো বই, বেশ ভালো বই, তারপরে এটা বারবার আপডেটেড হয়, সবকিছু মিলে বেশ ভালো একটা বই। ওরাকল হচ্ছে তাও ভালো, আমার কাছে আছে, আমি নিজেই দেখেছি, বেশ গুছানো, হুম, এটাও ভালো আছে, এশিরন্স খারাপ না। অর্থাৎ তুমি যে কোনো একটা বই নিতে পারো। এটা হচ্ছে শিকড়, শিকড় গ্রন্থ সমালোচনা, তোমার দ্বিতীয় পত্রের জন্য লাগে। তারপর হচ্ছে বাংলা সাহিত্য পাঠ, এটা একটু খেয়াল করো। এই শিকড় বাংলা সাহিত্য পাঠ এই বইটাতে তোমার গ্রামার নাই, শুধু আমাদের যে সাহিত্য বিষয়ক যে প্রশ্নোত্তরগুলো, সাহিত্য বিষয়ক যে প্রশ্নোত্তর ত্রিশ মার্কসের, সেটার জন্য এই বইটা বেশ ভালো, বেশ গুছানো। তবে এখানে বিস্তারিত আলোচনা নেই। আমি সবাইকে বলি, অগ্রদূতে হচ্ছে প্রথমে কিছুটা আলোচনা করা হয়, এরপর হচ্ছে তোমার সেখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া হয় ওই টপিকের উপরে। আর এখানে যে শিকড় বাংলা প্রশ্ন পাঠ, এখানে হচ্ছে সরাসরি অনেকগুলো প্রশ্ন বেশ গুছিয়ে সুন্দরভাবে লেখা আছে। এটা হচ্ছে শিকড় বাংলা প্রশ্ন পাঠে, এখানে কোনো বিস্তারিত আলোচনা নেই, সরাসরি প্রশ্ন দেওয়া আছে যে কি ধরনের প্রশ্ন আসতে পারে। আর রচনার জন্য তোমার ইউনিকের এই বইটা বেশ ভালো, বিসিএস লিখিত বাংলা রচনা, ও এটা ইংলিশের জন্য এবং বাংলার জন্য দুটো ইউনিকের এই বইটা বেশ ভালো। ইউনিকের বইগুলো বেশ গুছানো। আর যদি কেউ আরো বেশি পড়তে চাও বা অনেক বেশি ধারণা রাখতে চাও বিরচন অংশের জন্য, আমাদের যে বইগুলো আছে অগ্রদূতের, প্রিলিতেও তোমাদের অনেকের অনেক বই আছে, সেগুলো দিয়ে হয়ে যাবে বিরচন অংশ। হ্যাঁ, আর এছাড়াও প্রবাদের উৎস সন্ধান সমরপাল, এইটাও তুমি রাখতে পারো, এখন আপাতত প্রয়োজন নেই, আর রাখলে তো ভালো, যে কোনো সময় বই কিনতে পারলে, বই পড়লে এটা তো খুবই ভালো। হ্যাঁ, আর তোমার অন্যান্য যে বিষয়গুলো আছে যেমন সারমর্ম বলো, ভাব সম্প্রসারণ বলো, এগুলো আমাদের যে তোমার নাইন টেন এর রচনা সম্ভার একটা বই ছিল আরো আগের, এখন এখন না, এখন হচ্ছে সম্পূর্ণ নতুন বই পাঠ্য, আগের কিছুই নেই। এটাও কেউ কেউ আমাদের পিডিএফও আছে, এটা এনসিটিবি তে পিডিএফ আছে, অথবা আমি তোমাদের গ্রুপও দিয়ে দিব, এখান থেকে আস্তে আস্তে চোখ বুলাতে পারো, মাঝে মধ্যে দেখতে পারো, হ্যাঁ, অথবা নিজের মতো করে নোট করতে পারো। আর যারা তোমার প্রিলি মোটামুটি গুছানো আছে, বা ধরো আগের বার পড়েছো ফর্টি সিক্স এর জন্য বেশ গুছানো, হ্যাঁ পারো, তার কিন্তু আসেনি কোনোভাবে, হয়তো তোমার হয়নি, সেক্ষেত্রে তোমরা আস্তে আস্তে নোট করে পড়াশোনা শুরু করে দিতে পারো রিটেনের জন্য। এটা হচ্ছে আমার সাজেশন। সেই সাথে কোনোভাবেই প্রিলিকে কি করা যাবে না, অর্থাৎ আসল তোমার যে গতি সেটা হচ্ছে প্রিলির দিকে থাকবে। হ্যাঁ, তোমার মেইন তোমার টার্গেট হবে প্রিলি, পাশাপাশি হচ্ছে তুমি এটা গুছিয়ে রাখবা যেন বাকি দুই মাসে তোমার কোনো সমস্যা না হয়, দুই মাসে যেন তুমি বাকি দুই মাস বা তিন মাস যে সময়টুকু পাও পরবর্তীতে, সেই ক্ষেত্রে তোমার যেন কোনো সমস্যা না হয়। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমাদের আহ বই নিয়ে আলোচনা। এক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো জাস্ট সিলেবাসটা রাখবা, আহ বিগত বছরের প্রশ্নগুলো দেখার জন্য একটা প্রশ্ন ব্যাংক রাখবা, আর যে কোনো একটা বই আপাতত রাখবা, এলোমেলো করে ফেলবা না, অগোছালো করে ফেলবা না কোনো কিছু প্রস্তুতিটাকে। ঠিক আছে, এখন আমরা যে আলোচনা করব সেটা হচ্ছে আমরা যেহেতু সাহিত্য নিয়ে পড়বো, আমরা যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো কেমন, কোত্থেকে আসে, কাদের নিয়ে আসে, সে প্রশ্নগুলো আমরা প্রথমে দেখব। প্রথম প্রশ্ন দেখো, চর্যাপদের ভাষাকে কেন সন্ধ্যা ভাষা বলা হয়েছে? আমি কিন্তু আজকে সবচেয়ে বেশি প্রশ্ন নিয়ে আলোচনা করবো। আমাদের টপিক নিয়ে গতকাল আমরা অনেকটুকু আলোচনা করেছি, আমরা আজকে বাকিটা আলোচনা করব, কিন্তু তার আগে আমরা প্রশ্নগুলো নিয়ে বেশ আলোচনা করব, আমরা ধারণা নিব কেমন প্রশ্ন আসে। চর্যাপদের ভাষাকে কেন সন্ধ্যা ভাষা বলা হয়, তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথম প্রশ্নটাই হচ্ছে চর্যাপদ থেকে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পরিচয়, মনসা মঙ্গল কাব্যের বেহুলা চরিত্র, দুটোই আসছে মধ্যযুগ থেকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি দশটা প্রশ্নের মধ্যে তোমার তিনটা প্রশ্ন হচ্ছে প্রাচীন আর প্রাচীন আর মধ্যযুগ থেকে, রাইট? তারপর আসে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের তিনটি মৌলিক রচনা, মানে আধুনিক যুগের শুরুতে আমরা সবসময় এগারো জন কবিতা কবি সাহিত্যিক নিয়ে প্রথমে পড়ি, এগারো জনদের নিয়ে। তুমি যদি দেখো দেখবা এখানেও রিটেনেও দেখবা ওই এগারো জন থেকে বেশি প্রশ্ন থাকবে। তাহলে প্রথমেই আসছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ওনার থেকে সবসময় প্রিলিতেও কিন্তু প্রশ্ন থাকে। আধুনিক কবি হিসেবে মাইকেল মধুসূদন, তাহলে আমরা দেখতে পাচ্ছি মাইকেল মধুসূদন থেকে একটা প্রশ্ন আসছে। শওকত ওসমানের মুক্তিযুদ্ধ কেন্দ্রিক তিনটি গ্রন্থ, তাহলে আমরা দেখতে পাচ্ছি মুক্তিযুদ্ধ, ভাষা আন্দোলন এই সম্পর্কে প্রিলি এবং রিটার্ন দুটোতেই থাকে। সো এই সম্পর্কিত যে রচনাগুলো থাকবে সেগুলো অবশ্যই কি করতে হবে, ভালোভাবে পড়তে হবে। রোকেয়া সাখাওয়াত হোসেনের অবরোধ বাসিনী গ্রন্থের বিষয় বৈশিষ্ট্য, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে রোকেয়া থেকে একটা প্রশ্ন আসছে। জীবনানন্দ দাশ, অর্থাৎ আমাদের যে পঞ্চপাণ্ডব সাহিত্যের, সেখান থেকে একটা প্রশ্ন আসছে জীবনানন্দ দাশ থেকে। সৈয়দ শামসুল হকের পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যটি সম্পর্কে বিশ্লেষণ করুন। এরপর আমরা আধুনিক যুগের আরেকজন সাহিত্যিক সৈয়দ শামসুল হক। তারপর আচ্ছা এখানে মধ্যযুগের আরেকটা প্রশ্ন ছিল, এটা শেষের দিকে চলে আসছে, মধ্যযুগের রোমান্টিক প্রণয় উপাখ্যান। তাহলে আমরা দেখতে পাচ্ছি দশটা প্রশ্নের মধ্যে প্রাচীন এবং মধ্যযুগ থেকে চল্লিশ বিসিএস এ চারটা প্রশ্ন ছিল, এটা কিন্তু কম না, অনেক, কারণ প্রাচীন এবং মধ্যযুগের টপিক খুবই ছোট, ঠিক আছে। নেক্সট একচল্লিশ বিসিএস এর প্রশ্নগুলো দেখো। প্রথমেই আমাদের চর্যাপদের গুরুত্ব আলোচনা, তার মানে চর্যাপদ থেকে আসছে। বৈষ্ণব পদাবলীগুলোর বিষয়বস্তু, রচনা কৌশল সম্পর্কে ধারণা দিন। মধ্যযুগে আমরা যখন পড়বো, আমরা মধ্যযুগের ক্লাস এখনো করিনি, প্রিলির জন্য তোমাদের এই সম্পর্কে ধারণা হয়ে যাবে। মাইকেল মধুসূদন দত্তের সনেটের বৈশিষ্ট্য, আচ্ছা মাইকেল মধুসূদন দত্ত থেকে তাহলে আমরা দেখতে পেলাম চল্লিশেও ছিল, আবার একচল্লিশেও প্রশ্ন আসছে। বিষাদ সিন্ধু মীর মশাররফ হোসেন থেকে আসছে। তাহলে দেখা যাচ্ছে আমরা আধুনিক যুগে প্রথম যে এগারো জন সাহিত্যিকদের নিয়ে পড়বো, আমরা এখানে দেখতে পাচ্ছি এখানেও কি সেটা প্রাধান্য পাচ্ছে। তারপর রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল, মানে কিছু পড়ো বা না পড়ো ওনাদের সম্পর্কে তো পড়তেই হবে, এটাতে মানে কোনোভাবেই ভুল হওয়া যাবে না, সবকিছুই পড়তে হবে ওনাদের সম্পর্কে, সব যত তথ্যই তুমি পাবা সামনে অবশ্যই সেটা গুছিয়ে রাখবা। রোকেয়া সাখাওয়াত হোসেন, তাহলে আমরা দেখতে পাচ্ছি চল্লিশও ছিল, আবার একচল্লিশও রোকেয়া আসছে। পথের পাঁচালী, তাহলে তাহলে এখানে আসছে বিভূতি বন্দ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বাংলা সাহিত্যের তিন বন্দ্যোপাধ্যায়, বিভূতি, মানিক আর হচ্ছে তারাশঙ্কর। এই তিন বন্দ্যোপাধ্যায় তোমার প্রিলির জন্য জরুরি, প্রিলির জন্য ইম্পর্টেন্ট, আবার রিটেনের জন্য ইম্পর্টেন্ট। তারপর জসিমউদ্দিন, জসিমউদ্দিন আমরা যে এগারো জন পড়ি প্রিলিতে পড়বো ওনাদের একজন। আর আসছে সৈয়দ ওয়ালিউল্লাহর বিশিষ্টতা। শোনো, কিছু পড়ো বা না পড়ো, সৈয়দ ওয়ালিউল্লাহ অবশ্যই পড়ে যাবা, হয় রিটেনে প্রশ্ন থাকবে অথবা প্রিলিতে প্রশ্ন থাকবে, এবং ফর্টি ফাইভও তোমার রিটেনে প্রশ্ন ছিল, মানে হয় প্রিলিতে থাকে অথবা রিটেনে থাকবে। দেখো তাহলে তেতাল্লিশতমতে দেখো আমরা এখানে চর্যাপদ প্রথমে, মানে চর্যাপদ সম্পর্কে, তার মানে আমাদের একটা প্রশ্ন থাকবে, একটা বা দুটো প্রশ্ন থাকবে। অন্ধকার যুগ মধ্যযুগ থেকে আসছে। চন্দ্রাবতী রচিত রামায়ণ সম্পর্কে লিখুন, আচ্ছা মধ্যযুগ থেকে আসছে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কবি লেখকদের সম্পর্কে, দেখো এটা কিন্তু তেতাল্লিশতমতে কিছুটা ভিন্নভাবে আসছে, মানে সবকিছুই যে তুমি বইতে হুবহু পাবে অথবা গাইড বই থেকে তুমি একদম হুবহু লিখে দিতে পারবে, কখনো এই চিন্তাটা করা যাবে না। হ্যাঁ, বিভিন্ন প্রশ্ন বিভিন্নভাবে আসতে পারে। এই ক্ষেত্রে আমাদের ছোটবেলা থেকে যে পড়াশোনা করে আসছি, তোমার মানে যে আমাদের যে আহরিত যে জ্ঞান, সেখান থেকেও তোমাকে রিটেনে তোমার প্রশ্নের উত্তর করতে হতে পারে। তাহলে দেখো একুশ শতকের বাংলাদেশে নজরুল পাঠের প্রাসঙ্গিক প্রাসঙ্গিকতা ব্যাখ্যা করেন, একটু সম্পূর্ণ ভিন্ন ধারার একটা প্রশ্ন, তাই না? বাংলা কবিতার পঞ্চপাণ্ডব কারা, কেন এরূপ বলা হয়? আমরা পঞ্চপাণ্ডবদের নিয়ে কোথায় আমরা কিন্তু প্রিলিতে পড়বো। বাংলাদেশের সাহিত্য বলতে কি বুঝেন? বাংলাদেশের সাহিত্য, তার মানে এটা কত সাল থেকে হতে পারে কি মনে হয়? মানে সাতচল্লিশ পরবর্তী, তাই না? আমাদের এখানে সাতচল্লিশ পরবর্তীও তোমার দেখা যাচ্ছে, সেটাও কি তোমার পূর্ব পাকিস্তান। এই ক্ষেত্রে উনিশশো একাত্তরের পরবর্তী যদি হয়, একদম সব একদম আমরা বলে দিতে পারি, একদম সবচেয়ে ভালোভাবে যদি লিখতে যাই সেই ক্ষেত্রে আমাদের উনিশশো একাত্তর পরবর্তী সাহিত্যগুলো নিয়ে এখানে আলোকপাত করতে হবে। বং থেকে বাংলা গ্রন্থটি সম্পর্কে লিখুন। শাহ আব্দুল করিমের গান সম্পর্কে সংক্ষেপে লিখুন। তাহলে দেখো এগুলো এগুলো হচ্ছে নিজের থেকে অনেক সময় যদি পড়া না থাকে, নিজের যে আহরিত জ্ঞান সেখান থেকেই হচ্ছে এগুলো তোমার লিখতে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রচিত তিনটি গ্রন্থের প্রকাশনা সম্পর্কিত তথ্যসমূহ লিখুন। দেখো কত ভেতর থেকে প্রশ্ন আসছে, নাম জানতে চাইনি। হ্যাঁ, তোমার আহ এই গ্রন্থগুলো কারা কাদের মাধ্যমে প্রকাশিত হয়েছে, ওই প্রকাশনা সম্পর্কিত তথ্যসমূহ লিখতে হবে। তেতাল্লিশতমতে প্রশ্নগুলো একদম সম্পূর্ণ কিছুটা মানে আহ গতানুগতিক যে ধারাটা থাকে সেরকম ছিল না, কিছুটা ভিন্ন ছিল। এরপর চুয়াল্লিশতম, এখানে আবার সহজ ছিল। চর্যাপদ কবে কোথায় আবিষ্কার করেন, এটা তোমরা গতকাল যারা ক্লাস করেছো সবাই পারবা। মহাকাব্যের তিনটি বৈশিষ্ট্য, তিনটি প্রধান বৈশিষ্ট্য, মহাকাব্যের কিছু বৈশিষ্ট্য আছে এবং সেই বৈশিষ্ট্যগুলো থাকলে আমরা সেটাকে বলবো সার্থক মহাকাব্য। সেরকম তিনটি প্রধান বৈশিষ্ট্য লিখতে হবে। কবি বিহারীলাল চক্রবর্তীর বিশেষত্ব নিরূপণ করুন। আচ্ছা, মেঘনাদ বধ কাব্যের নায়ক কে এবং কেন? তাহলে এখানেও আমরা কি মাইকেল থেকে প্রশ্ন আসতে দেখছি, তাই না? বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের গুরুত্ব কতখানি? আধুনিক যুগের শুরুতে যে ফোর্ট উইলিয়াম কলেজ আঠারোশো সালে প্রতিষ্ঠিত হয় সেটার গুরুত্বটা এখানে ব্যাখ্যা করতে বলেছে।
কাজী নজরুল ইসলামের রিক্তের বেতন, যুগবাণী ও চক্রবাক কি জাতীয় গ্রন্থ? তাহলে এখানে দেখা যাচ্ছে তোমার তিনটা গ্রন্থ উল্লেখ করে দেওয়া হচ্ছে, এগুলো কি তোমার কাব্যগ্রন্থ নাকি তোমার উপন্যাস নাকি তোমার ছোট গল্প গ্রন্থ, মানে এই বিষয়গুলো তোমার উল্লেখ করতে হবে। নারী জাগরণে বেগম রোকেয়া, তার মানে আমরা এর আগেও আরো দুইবার পেয়েছিলাম বেগম রোকেয়া সম্পর্কে। তাহলে তুমি নিজেই কিন্তু বুঝে যাবা বেগম রোকেয়া পড়তে হবে কিনা, তাই না? নাট্যকার মুনির চৌধুরীর পরিচয় দিন। উপন্যাসের নাম নিরূপণ করে সৈয়দ ওয়ালিউল্লাহ স্বতন্ত্র নিরূপণ করুন। তাহলে এখানে আবারও দেখতে পাচ্ছি সৈয়দ ওয়ালিউল্লাহ চলে আসছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ভ্রমণ কাহিনী, রবীন্দ্রনাথ ঠাকুর তো আছেই। এখানে আসো ফর্টি ফাইভ এর যে প্রশ্ন, রিসেন্টলি যে পরীক্ষাটা হয়েছে সেটার প্রশ্ন। বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদ কেন গুরুত্বপূর্ণ? এখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল কয়টা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন, ছয় নম্বর করে। এই প্রথম আমরা দেখতে পাচ্ছি এখানে তোমার প্রশ্ন কমিয়ে দেওয়া হয়েছে, অর্ধেক দেওয়া হয়েছে। তাহলে বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদ কেন গুরুত্বপূর্ণ, চর্যাপদ থেকে একটা প্রশ্ন আছেই আছে। বাংলা সাহিত্য অন্ধকার যুগের অস্তিত্ব সম্পর্কে মতামত দিন। আমরা যখন মধ্যযুগ পড়বো তখন সেখানে তোমরা পেয়ে যাবা। তাহলে মধ্যযুগ থেকে একটা আসছে, জসিমউদ্দিন আসছে, রোকেয়া সাখাওয়াত হোসেন আসছে, মুক্তিযুদ্ধ আসছে। তাহলে ঘুরে ফিরে রোকেয়া সাখাওয়াত হোসেন আমরা কয়বার পেলাম? চারবার কি পাঁচবার পেয়ে গেছি, তাই না? জসিমউদ্দিনও বেশ কয়েকবার পেয়েছি। তার মানে তোমরা নিশ্চয়ই এতক্ষণে, আমি যেহেতু প্রশ্ন নিয়ে অনেকক্ষণ আলোচনা করলাম, তোমরা এতক্ষণে বুঝে যাওয়ার কথা যে আসলে কি পড়তে হবে, কাদের নিয়ে পড়তে হবে, কাদের নিয়ে পড়লে তোমার বা কিভাবে পড়লে কমন আসতে পারে, তাই না? আর এটা হচ্ছে তোমার বোধ ক্যাডারের যে প্রশ্ন, আহ বাংলা সাহিত্যের, এটাও ফর্টি ফাইভ এর বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদের গুরুত্ব আসছে। বিদ্রোহী কবিতায় পৌরাণিক অনুষঙ্গ ব্যবহারের বিশেষত্ব লিখন, এটা আসছে। কবর নাটকের মূল বক্তব্য মুনির চৌধুরী কিন্তু আমরা আগেও দেখেছি, তাই না? চতুর্দশপদী কবিতার বৈশিষ্ট্য, এর আগে কি দেখেছিলাম? আচ্ছা, সনেটের বৈশিষ্ট্য এর আগে ছিল কি তোমার মহাকাব্যের বৈশিষ্ট্য ছিল। শামসুর রহমান রচিত স্বাধীনতা তুমি কবিতার মর্মার্থ লিখন। তাহলে আমরা একটা ভালো ধারণা পেলাম যে সাহিত্যে কি ধরনের প্রশ্ন আসে। এখন আসো, আমরা যেহেতু চর্যাপদ নিয়ে পড়বো আজকে রিটেনের জন্য, আহ বিগত অনেকগুলো পরীক্ষায় এখানে তেত্রিশ থেকে পঁয়তাল্লিশতম বিসিএস পর্যন্ত দেওয়া হয়েছে। এই পরীক্ষাগুলোতে চর্যাপদ থেকে কি ধরনের প্রশ্ন আসে? বাংলা সাহিত্যের ইতিহাসে চর্যাপদ কেন গুরুত্বপূর্ণ আলোচনা করেন, এটা ফর্টি ফাইভে ছিল। চর্যাপদ কবে, কোথায়, কে আবিষ্কার করেন? এই প্রিলি ক্লাস করার পর এটা সবাই পারবে, রাইট? আচ্ছা, চর্যাপদের ভাষা সম্পর্কে ধারণা দিন, আমরা গতকাল পড়েছি, তাই না? বাংলা সাহিত্যে চর্যাপদের গুরুত্ব আলোচনা করুন। চর্যাপদের ভাষাকে কেন সন্ধ্যা ভাষা বলা হয়? তাহলে এগুলো হচ্ছে রিটেনে এভাবে প্রশ্ন আসবে। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের ভাষাকে কেন সন্ধ্যা ভাষা বলা হয়?
ঘুরে ফিরে ঘুরে ফিরে সেই একই প্রশ্নগুলোই আসতে থাকবে, বেশ কয়েকটা প্রশ্ন ওই প্রশ্নগুলোই ঘুরে ফিরে আসবে। অন্ধকার যুগের সাহিত্যের নিদর্শন সম্পর্কে আলোচনা করেন। আচ্ছা, এটা হচ্ছে একটা মধ্যযুগের প্রশ্ন চলে আসছে এখানে। চর্যাপদের নিম্নবর্গীয় মানুষের যে পরিচয় পাওয়া যায় তার বিবরণ দিন। চর্যাপদের ভাষা নিয়ে বিদ্যমান বিতর্ক সম্পর্কে আপনার ধারণা লিখুন। চর্যাপদ কত সালে কোন স্থান থেকে উদ্ধার করা হয়, এগুলো মোটামুটি সবগুলোই তোমাদের জানা। চর্যাপদ কে আবিষ্কার করেন, এর চাইতে সহজ প্রশ্ন আর হতে পারে না, তাই না? আচ্ছা, একটু আগে আমরা যেটা বলেছি সাহিত্যের ত্রিশ নম্বরের জন্য আমরা যেটা পড়বো টেকনিক্যাল ক্যাডার।